স্বামী স্ত্রী একসাথে থাকা অবস্থায় স্ত্রীর কাজ হলো স্বামীর প্রতি খেয়াল রাখা, তার যত্ন নেওয়া। আর এটি মোটেও সহজ কাজ নয়। যে নারী সংসারে তার দায়িত্ব সম্পর্কে অবগত নয়, সে কখনোই তা করতে সক্ষম হবে না। মনে করুন আপনি একটি চাকরি করবেন বলে ঠিক করেছেন। এখন সেই চাকরি পেতে হলে আপনার অবশ্যই যোগ্যতার প্রয়োজন হবে বা তার জন্য ফিট হতে হবে, সেই সাথে ন্যূনতম দক্ষতাও দরকার। ঠিক এমনই করে একজন আদর্শ স্ত্রী হিসেবে স্বামীর মন জয় করার জন্য যোগ্যতার প্রয়োজন। আশেপাশে একটু তাকালেই বোঝা যায় দুইজন মানুষ একই ছাদের নিচে পাশাপাশি থেকেও কতটা দূরে। সবাই স্বামীর মন জয় করতে পারে না। স্বামীর মনে জায়গা পেতেও ন্যূনতম যোগ্যতা প্রয়োজন, আর তা মোটেও সার্টিফিকেটের যোগ্যতা নয়। সেক্ষেত্রে একজন আদর্শ স্ত্রী পারে তার স্বামীকে খারাপ কাজ থেকে দূরে সরিয়ে ভালো কাজের দিকে উৎসাহ দিতে, তার স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখতে। পুরুষকে একজন আদর্শ স্বামী কিংবা একজন আদর্শ বাবা হিসেবে গড়ে তোলার পেছনে তার স্ত্রীর ভূমিকা অন্যান্য নিদর্শন। আর রইল পুরুষের দক্ষতা। সত্যিকার অর্থে পুরুষ তাকেই বলা উচিত যে নিজের পরিবারকে আগলে রাখে এবং সন্তানদের সঠিক পথে পরিচালনা করে। আর পুরুষের মাঝে এমন অসাধারণ পরিবর্তন আনার ক্ষমতা মহান আল্লাহ তাআলা নারীকে দিয়েছেন। একজন নারী পারে ভালোবাসা দিয়ে একজন পুরুষের স্বভাবে পরিবর্তন আনতে। তবে পরিবারের সুখ ও সমৃদ্ধির পাশাপাশি পরিবারের দুঃখও কিন্তু তার হাতে। একজন নারী তার সংসারকে একটি স্বর্গে পরিণত করতে পারে, আবার সে চাইলে তা জ্বলন্ত নরকও হতে পারে। সে তার স্বামীকে সাফল্যের শীর্ষে কিংবা দুর্ভাগ্যের চরম প্রান্তে ছুঁড়ে ফেলতে পারে। একজন ধৈর্যশীল বিনয়ী স্ত্রী সবচেয়ে নিকৃষ্ট পুরুষটিকেও বদলে দিয়ে সাফল্যের শীর্ষে পৌঁছে দিতে পারে। নারীরা একজন বিস্ময়কর ক্ষমতার অধিকারী হয়ে জন্মায়, কেননা তার যা ইচ্ছে তাই সে অর্জন করতে সক্ষম।